Hello everyone, good evening প্রত্যেককে প্রত্যেককে লাইভে জয়েন করো। আমি তোমাদের সৌভিক স্যার, আমি জয়েন করে গেছি। প্রত্যেককে ক্লাসটা একটু লাইক শেয়ার করে দেবে, আর যারা লাইভে রয়েছে তারা আমাকে কনফার্ম করো যে আমার ভয়েস তোমাদের কাছে অডিবেল। যদি অডিবেল থাকে তো প্রত্যেককে একবার কনফার্ম করে দাও কুইকলি, ওকে? দেখো আজকে আমরা, আমি অলরেডি তোমাদের বলেছি যে জিকে স্টার্ট হয়েছে, তার মানে জিকেই হবে। এবার থেকে আমরা রাত্রিতে জিকেটা নিয়েই আলোচনা করব। সকলে আমাকে কনফার্ম করো আমার ভয়েস অডিবেল আছে, yes or no. Good evening Lipi, Prosenjit, বাকিরা কোথায়? আমরা জিকের সিরিজ স্টার্ট করে দিয়েছি, মানে জিকে হবে, ওকে? চলো তহিদুর হাই, আরুষ গোস্বামী ক্লিয়ার। চলো তাহলে আজকে আর দেরি না করে আমরা ফার্স্ট যে কোশ্চেন আমাদের সেই কোশ্চেনে চলে যাচ্ছি। প্রথম কোশ্চেন আমাদের সামনে কি আসছে দেখো, সকলে কিন্তু আনসার করবে। এবং আজ থেকে আমরা জিকে করেছি, একদমই জিকে স্টার্ট হয়ে গেছে। তোমরা জানো যে কমপ্লিটলি আগের দিন আমরা অলরেডি বলেছিলাম যে এবার থেকে ক্লাস হবে জিকের, তো জিকে কিন্তু শুরু করে দিয়েছি। চলো, চড়ক কার রাজসভায় ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য, কনিষ্ক, অশোক, হর্ষবর্ধন। বাহ, ভেরি নাইস। একের বি একেবারে রাইট আনসার প্রত্যেকের এসেছে, কোনো ডাউট নেই। আনডাউটেডলি অপশন নাম্বার বি হচ্ছে তোমাদের রাইট আনসার। তাহলে তুমি তোমরা বলবে অশোক ধর্মাশোকে পরিণত হয় কোন যুদ্ধের পর? ঠিক আছে, ঠিক আছে, বি দেখেছি, আর করতে হবে না, ঠিক আছে। চণ্ডাশোক থেকে ধর্মাশোক পরিবর্তিত হয় কোন যুদ্ধের পর? চণ্ডাশোক কোন যুদ্ধের পর পর ধর্মাশোকে পরিণত হয়? সাল অবশ্যই উল্লেখ করবে। কোন যুদ্ধ? Kalinga. Yes, very nice, Kalinga.
বাহ, thank you, thank you very much. Answer হবে কলিঙ্গ যুদ্ধ। তাহলে কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? দুশো একষট্টি বিসিতে, খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে, বিফোর ক্রাইস্ট, ঠিক আছে। তো পেয়েছি আমরা। এবার চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে সিংহাসন দখল করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে সিংহাসন দখল করে? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো। আরে ভাই প্লিজ বাকিদের সুযোগ দাও, আমি দেখেছি, কেন একই কমেন্ট বারবার লিখছো? আমি দেখেছি না কমেন্ট। যে কোশ্চেনটা দিলাম, চন্দ্রগুপ্ত মৌর্য রাজা হয়েছিল কাকে পরাজিত করে, নাম ছিল, পেরেছো? ইয়েস, ধননন্দকে পরাজিত করে, নন্দবংশের শেষ রাজা এবং নন্দবংশের প্রতিষ্ঠাতাকে, এটা বলবে। তার সাথে তোমরা আরও যে উত্তরটি দেবে সেটা হচ্ছে এই যে আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য কার সাহায্য নিয়ে রাজা হয়েছিল, সেই ব্যক্তিটি, মহান ব্যক্তিটা কে এবং তার লেখা মহান গ্রন্থটা কি, যেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। নামটা এক অন্যরকম, বাট আলোচনা করে কোন বিষয় নিয়ে? রাজনীতি নিয়ে। বলো, মহাপদ্মনন্দ হচ্ছে এটার উত্তর, নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, ঠিক আছে, নন্দবংশের প্রতিষ্ঠাতা। আর ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য রাজা হয়েছিল কার সাহায্যে? কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। তার রচিত বইয়ের নামটা কি ছিল? পেরেছো? চাণক্য বা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত একজনই ব্যক্তি।
অর্থশাস্ত্র। ওকে, অর্থশাস্ত্র, যার মেন টপিক কি ছিল? অর্থশাস্ত্রের মেন টপিক কি ছিল? অবশ্যই মাথায় রাখবে, এর মেন টপিক ছিল রাজনীতি, রাজতন্ত্র, ঠিক আছে, রাজনীতি। নেক্সট দেখব পরের কোশ্চেন, কনিষ্কের রাজসভার শ্রেষ্ঠ দার্শনিক কে ছিল? অশ্বঘোষ, চরক, নাগার্জুন, খোপনক। বলো। বাহ বাহ, ভেরি নাইস, নাগার্জুন হবে এর উত্তর, নাগার্জুন, ঠিক আছে। তাহলে কনিষ্কের রাজসভা শ্রেষ্ঠ দার্শনিক পেলে। একটি কোশ্চেন আমাদের খুব আসে, কনিষ্কের মাথা কাটা মূর্তি কোথায় পাওয়া গেছে? কোথায় পাওয়া গেছে? নিশ্চয়ই পারবে। হ্যাঁ, কনিষ্কের সভাকবি কে ছিল? মথুরা। এটার উত্তর হবে মথুরা, ঠিক আছে, মথুরা। কনিষ্কের অশ্বঘোষ সভাপতি ছিল, ননীগোপাল সিংহ। বাহ, হোপ is alive চলে এসছে, তো প্রত্যেককে জয়েন করে গেছে। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। পরের কোশ্চেন, হরিসেন কার সভাকবি ছিল? দেখো এই কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটি পরীক্ষায় এসেছে এবং গ্রুপ সিডিতে এই কোশ্চেন অবশ্যই তুমি পাবে। এরকম কোশ্চেন তুমি হান্ড্রেড পারসেন্ট পেতে চলেছো, ঠিক আছে, মাথায় রাখো। এবার বলো হরিসেন কার সভাকবি ছিল? সমুদ্রগুপ্ত, অশোক, চন্দ্রগুপ্ত, আর একটা হচ্ছে হর্ষবর্ধন।
এই কথাটা মনে আছে? সমুদ্রগুপ্ত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? তিনি কি বাজাতেন? এটিও পরীক্ষা কোশ্চেন। ইনি বাজাতেন বীণা। উত্তর এ হবে, ঠিক আছে, উত্তর অবশ্যই এ হবে। Very nice. তাহলে পরের কোশ্চেনে যাচ্ছি। সৈনিক বা সৈনিক, আচ্ছা সৈনিক পর্যটক কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? মগধ, তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা। হ্যাঁ, বিনা উত্তর দিয়েছো, খুব ভালো আনসার দিয়েছো, বিনাই হচ্ছে রাইট আনসার। এর পরের কোশ্চেনের উত্তর দেবে নাম্বার ফোর, সৈনিক পর্যটক, এটা সৈনিক হবে না, চৈনিক হবে, চাইনিজ। চাইনিজ পর্যটক, মগধ, তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা। আচ্ছা, তোমাকে যদি বলে ভারতের ভারতের সব থেকে প্রাচীন বিশ্ববিদ্যালয়ের নাম বলো, কি হবে? ভারতের ওল্ডেস্ট ইউনিভার্সিটি অফ ইন্ডিয়া কি হবে? কার্বন করব না, এ বলছে Nalanda. Oldest university of India বলেছি।
যদি ওল্ডেস্ট বলে তাহলে ইন্ডিয়ার যদি উল্লেখ থাকে তাহলে হবে নালন্দা, আর যদি ইউনিভার্সিটিটার কথা বলে যে অবিভক্ত ভারতবর্ষে, তখন আমরা তক্ষশিলা নেব, কারণ ওটা পাকিস্তানের পার্ট, আজকের দিনে দাঁড়িয়ে পাকিস্তানের পার্ট। এবার যদি অবিভক্ত বলে সেক্ষেত্রে একটা উত্তর হবে, সেক্ষেত্রে হতে পারে, বাট ওয়ার্ল্ডের বললেও তখনও তক্ষশিলা হবে, ঠিক আছে? ওকে, প্রবলেম সলভ। তাহলে নালন্দা নেব, যেটি কোথায় অবস্থিত? বিহার। শোনা যায় এত বই ছিল যেটা তক্ষশিলা যখন আগুন, সরি নালন্দায় যখন আগুন ধরিয়ে দেওয়া হয় তখন ছ মাস পুড়েছিল, এত বই ছিল, এত। তাহলে ভারতবর্ষ কত জ্ঞানের ভান্ডার ছিল, বুঝেছো? আচ্ছা, এটা চাইনিজ পর্যটক কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? এই আনসারটা আর একবার পিন করবে, কমেন্ট করবে, কারণ হচ্ছে আমি স্কিপ করেছি সকলকে, তো প্রত্যেককে একবার উত্তরটা আর একবার কুইকলি বলো, দেন আমি এগিয়ে যাব। ওকে, কুইকলি। এটা অবশ্যই নালন্দা করবে, ঠিক আছে? নালন্দা হচ্ছে রাইট আনসার, নালন্দা। ক্লিয়ার? চারের সি, চারের হচ্ছে সি, নালন্দা। বাহ। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোল্লেরু হ্রদ, পুলিকট, উলার, প্যাংগং লেক। গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু কমনও পরীক্ষায় পেতে পারো, তো আমি বারবার বলবো ক্লাস মিস করো না, প্রত্যেকটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো চলো প্রত্যেককে আনসার দিও। এখন সাউন্ড আসছে ভাই? এখনো সাউন্ড আসছে না। তুমি লাইভে এসো, লাইভে এসো, তুমি ব্যাকে চলছো। প্রত্যেককে আনসার করবে, তাই না?
দেখো, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ বলেছে, ভারতের বৃহত্তম বৃহত্তম নোনা জলের হ্রদ কি হবে, সেটি কোথায় অবস্থিত? প্রথম একের কোশ্চেন, এর হচ্ছে লোকেশন। দুই, লোকেশন বলতে তুমি কোথায় অবস্থিত সেটা জানাবে, ঠিক আছে, লোকেশনটা অবশ্যই বলবে। এবার এই উত্তরটি ঠিক দিয়েছো, পুলিকট একেবারেই হচ্ছে না, উলার যারা বলেছো সঠিক উত্তর উলার। উলার হ্রদ কোথায় অবস্থিত, এরকমও কোশ্চেন আসবে যে উলার কোথায় অবস্থিত। উলার অবস্থিত জম্মু কাশ্মীর। তাহলে উলার কোথায় পাচ্ছি? জম্মু কাশ্মীরে। আর বৃহত্তম নোনা জলের হ্রদ বলবে, ইয়া এখানে ডাউট থাকে, এটা বলো, প্রত্যেককে চেষ্টা করো। জম্মু কাশ্মীরে অবস্থিত উলার হ্রদ, সুজন হাজরা, বাহ very nice. Parama Parama Mardi, very nice, অনেকদিন পর তোমার নামটা পেলাম, আগেও ক্লাস করতে। চলো, সম্বর Rajasthan, Prosenjit blockbuster, Parama, Prosenjit, Priyanka, Mousumi, Sujan, thank you very much. নোনা জলের হ্রদ হচ্ছে চিল্কা বলেছে, বাট রং আনসার, চিল্কা হবে না। হ্রদ দেখো, উপহ্রদ যদি বলে, ভারতের বৃহত্তম উপহ্রদ, কোশ্চেন লিখবে, ভারতের বৃহত্তম উপহ্রদ, ওটা লেগুন, বৃহত্তম উপহ্রদ, তখন উত্তরটি চেঞ্জ হবে। উপহ্রদ বললে চিল্কা। চিল্কা কোথায় অবস্থিত? উড়িষ্যা। চিল্কা অবস্থিত উড়িষ্যায়। আর এখানে আমরা নোনা জলের হ্রদ অবশ্যই সম্বর, সম্বর লেক, সম্বর লোকেশন হচ্ছে রাজস্থান, ঠিক আছে, সম্বর রাজস্থান, এটা কিন্তু মনে রাখতে হবে। উপহ্রদ চিল্কা, ঠিক আছে, উপহ্রদ বলে। আর চিল্কা নোনা জলের না স্বাদু জলের সেটাও আসে, তো সেক্ষেত্রে তো তোমরা একেবারে রাইট আনসার করবে, নো আনডাউটেডলি। ওকে, পজিশনগুলো মনে রাখবো, ঠিক আছে, বাহ। তো এটি আমি জানতে চাইলাম কোল্লেরু হ্রদ কোথায় অবস্থিত, তোমরা বলো, ততক্ষণ আমি নেক্সট কোশ্চেনে যাচ্ছি। কোল্লেরু হ্রদ কোথায় অবস্থিত? নাম দাফা আসছে, very nice, very very important question. তোমাদের কাছে আমি যেটা জানতে চেয়েছি যে কোল্লেরু হ্রদ কোথায় অবস্থিত, কোল্লেরু বলো।
বলো। সিক্স এর আনসার অলরেডি আসছে, বাহ ভেরি নাইস। তো আমি এটা জানতে চাইলাম যে কোল্লেরু হ্রদ কোথায় অবস্থিত, এটির আনসার এবং নাম্বার সিক্স, এই দুটো আনসার কিন্তু সেম, ঠিক আছে? কোল্লেরু হ্রদ, নামদাফা দুটোই কিন্তু কোথায়? এপি, ও সরি অরুণাচল প্রদেশ আছে। কোল্লেরু এপি, এপি দুটো একই, কোল্লেরু হচ্ছে অন্ধ্র, সরি আমি খেয়াল করিনি, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। আর এটির আনসার কি হয়েছে? নাম দাফা আছে অরুণাচল প্রদেশ, ঠিক আছে? দুটোই প্রদেশ কিন্তু একটু আলাদা, অরুণাচল প্রদেশ আর অন্ধ্রপ্রদেশ ডিফারেন্স আছে, ঠিক আছে? মনে থাকবে, অরুণাচল প্রদেশ আর অন্ধ্রপ্রদেশের ডিফারেন্স আছে, প্রত্যেকে কিন্তু আনসার করবে, ঠিক আছে? চলো, আর সকলকে বলবো ক্লাস, আজকের ক্লাসটা প্রত্যেককে তোমাদের সোশ্যাল মিডিয়ায় একটু শেয়ার করে দিও, কারণ আমি খেটে পড়াবো, তোমাদের পরীক্ষা এক্সাম ওরিয়েন্টেড করাবো। ইভেন তোমাদের আমি এটুকু কথা দিচ্ছি যে সিএ সেটাও কিন্তু চার পাঁচটা করে নিয়ে আসবো, কিন্তু দুটি সপ্তাহ পর যদি তোমাদের রেসপন্স ঠিকঠাক থাকে, পার্টিসিপেট করো, তাহলে ওই লেভেলের জিকে করাবো যেই লেভেল তোমরা পরীক্ষায় পাবে। এবং আমি কথা দিচ্ছি যে অবশ্যই এখান থেকে কিন্তু তোমাদের অনেক কোশ্চেন যাতে আসে সেই চেষ্টা করে কিন্তু আমি পড়াবো। বাট যদি তোমরা নিজেদেরকে প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে ক্লাস না করো, পার্টিসিপেট না করো ঠিকঠাক টাইমে, তাহলে কিন্তু ভাই আমি এনার্জি পাবো না। তাহলে আমি শুধু শুধু ফ্রিতে কেন খাটবো? তোমাদের জন্য ইউটিউবে ফ্রিতে অ্যারেঞ্জ করব, তার পিছনে একটাই, তোমরা যেটা উপকার করবে আমাকে লাইক আর শেয়ার, সকলে তোমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেটা আছে, তোমরা হোয়াটসঅ্যাপ ফেসবুক যে যাই করো, একটু স্ট্যাটাস দিও, একটু শেয়ার করে দিও, তাহলে তোমরা এক ধাপে এগিয়ে থাকবে। এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে আমি ওই লেভেলেরই কিন্তু করাবো এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পুরোটা করিয়ে দেবো, এটুকু কথা দিচ্ছি। পনেরো নম্বর গ্রুপ সিতে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আমি ভালো করে খেয়াল করো, আজকে এক্সাম হবে কখন? পুজোর পর, পুজোর আগে হচ্ছে না, খুব সম্ভবত নভেম্বরে যদি যায়, নভেম্বরেও হয়, তোমাকে জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্তই করতে হবে। তুমি ম্যাক্সিমাম প্রথম দু মাস ছেড়ে দাও, বাট জানুয়ারি ফেব্রুয়ারি ছেড়ে দিলেও মার্চ থেকে করতে হবে, তবে পুরো বছরটা করে রাখাই ভালো। এবং আমি প্রতিটা মাসের এক একদিন করে এক্সট্রা এক্সট্রা করে করিয়ে দেবো, যদি তোমরা সেটা ডিমান্ড করো, চাও, আদারওয়াইজ আমি কেন খাটবো, তাই না? তো যাই হোক, সকলটাই তোমাদের উপর, মানে প্রত্যেকটা জিনিস তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমাদের পার্টিসিপেট করার উপর, তোমাদের এনার্জির উপর। স্যারকে খাটিয়ে নাও, ব্যাস।
এর থেকে বেশি আর কিছু না। এটাই কিন্তু আমার কথা, এবং তোমাদের কথা দিতে হবে যে রেগুলারিটি তোমরা মেনটেন করবে। আমি তোমাদের কাছে মানে এটুকু কথা দিচ্ছি যে আমি ওই লেভেলের কন্টেন্ট আমি খেটে পরিশ্রম করে তোমাদের জন্য রেডি করব, বাট তোমরা সেই পরিশ্রম সেই লেবারটা রেগুলার রাত্রি নটার সময় আমার ক্লাসে দেখাবে, ব্যাস, that's all, আর কিছু চাই না। ওকে, করিয়ে দেব, কিন্তু ওই তো আমি বললাম অবশ্যই তার জন্য তোমাদেরকে নিজেদের দায়িত্বটা পালন করো, তারপর দেখো আমি কি করি। চলো, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত বলো? রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তাহলে আমাদের কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে যে বিমানবন্দর আছে সেটা বলবে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা বলবে, বাকিগুলো বলার দরকার নেই। তারপর আন্দামান নিকোবর, আন্দামান নিকোবর আইল্যান্ড, সেখানে কি রয়েছে? তার ক্যাপিটাল পোর্ট ব্লেয়ার, সেখানে একটা আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, তার নাম কি এটাও বলো, ঠিক আছে। আর নিউ দিল্লিতে আমরা কি দেখব বলো? নিউ দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কি? প্রত্যেককে কমেন্ট করবে। West Bengal Netaji Subhash Chandra Bose international airport, Netaji Subhash dot dot দিলাম, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ইন্টারন্যাশনালটা বলেছি কারণ লোকাল এখনো আছে, অন্ডাল পাবে, আরও আছে। তো তোমাদেরকে আর একটা জানতে চেয়েছি, আন্দামান নিকোবর আইল্যান্ড, এখানেও কিন্তু একটি আমাদের কি আছে, এখানেও একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে। কি সেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তার নাম কি বলো? আন্দামান নিকোবর আইল্যান্ডের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম কি? বীর সাভারকার, বীর সাভারকার, বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? আন্দামান নিকোবরের ক্যাপিটাল কি? পোর্ট ব্লেয়ার। আজ থেকে কিন্তু আর আর শুধুমাত্র কনস্টিটিউশনে ক্লাস হবে না, থাম্বনেলটা চেঞ্জ করিয়ে দেবো, আমাদের টেকনিশিয়ান নেই কয়েকদিন, যার জন্য অসুবিধা হচ্ছে, চিন্তা নেই, কিন্তু জিকের ক্লাস হবে। হ্যাঁ আচ্ছা, নর্থ ওয়েস্ট, আমাদের নর্থ ওয়েস্ট, নর্থ ওয়েস্টগুলো জানতে চাইছে চন্দন। দেখো প্রথমত বলি, এটুকুই মাথায় রাখবে যে যে কটা করাবো দরকারি জায়গাগুলো করাবো, সব প্রয়োজন নেই, আমাদের যেগুলো প্রয়োজন সেটা বললাম। এবার তোমাকে যেটা বলেছি নিউ দিল্লিটা দরকার রয়েছে, জম্মু কাশ্মীর অতটা দরকার নয়, হায়দ্রাবাদটা ঠিক আছে দরকার আছে, ঠিক আছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড ওয়েট করো। আচ্ছা বলো এবার, এবার বলো, এটা অপশন নাম্বার ডি, নিউ দিল্লিটা কেউ পেরেছো? বিজাপুর টু ক্যাপিটাল। আচ্ছা বলো, এটা বলো, নিউ দিল্লিতে, দিল্লিতে কি আছে? ইন্দিরা গান্ধী।